প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি গ্রীন গার্ডেন দেখাবো। এই যে গ্রিন গার্ডেনের মধ্যে অনেকগুলো গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ। তার মধ্যে সর্বপ্রথম যে গাছটা আপনাদেরকে দেখাবো ওটা হলো মরিচের গাছ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর মরিচ ধরেছে গাছে। যদি নিজস্ব গাছে, অর্থাৎ নিজে রোপণ করা গাছে যদি মরিচ ধরে, ওই মরিচগুলা ভাত দিয়ে খেতে বা তরকারি রান্না করে খেতে কেমন মজা লাগে আপনারা জানেন, আমি বলতে হবে না। এই যে ফুল ধরতেছে ইনশাল্লাহ, হ্যাঁ আরও হবে মরিচ। যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, পাঠিয়ে দিবনি, দেখি কীভাবে পাঠানো যায়। তারপরে আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা বেগুন গাছ। বেগুন গাছে বেগুন ধরেছে কিন্তু পোকা ধরে ফেলে। এখন কিভাবে কি করা যায় আপনারা সুপরামর্শ দিবেন। যে এখানে বেগুন ধরতেছে, এখন পোকা যেন না ধরে এই জন্য কি করতে পারে সে পরামর্শ দিবেন আপনারা। তারপরে এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন এটা হলো কি গাছ বন্ধুরা আপনারা বলতে পারবেন? এটা হলো সরিষা গাছ। এই যে সরিষা গাছ, হ্যাঁ। তারপরে এটাও বেগুন গাছ। তারপরে এখানেও মরিচের গাছ, এই যে মরিচ ধরেছে, কত সুন্দর মরিচ। তারপরে এটাও মরিচ, ছোট মরিচ আর কি, ওই যে আপনার কি বলা হয় যে, আরে আমি তো ভুলে গেছি, হ্যাঁ যা হোক, ঝাল, অনেক ঝাল এই মরিচগুলা। এই যে ধরেছে দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে হলো এই যে এটাও বেগুন গাছ, এটা হলো বোম্বে মরিচ, ঝাল আর ঝাল। এগুলা কারা কারা খেতে পারেন কমেন্টে আমাকে জানিয়ে দিন। তারপরে বেগুন গাছ আরেকটা আছে এখানে। তারপরে এখানে বেগুন গাছ, ওটা হলো সিম গাছ, ওই যে অনেকগুলো সিম গাছ, এগুলো বড় হবে, বড় হওয়ার পরে সিম ধরবে আশা করি। তারপরে এখানে মরিচ গাছ দেখা যাচ্ছে, এই যে মরিচগুলো কত সুন্দর লাগে, কাঁচা এবং পাকনা উভয়টা অসাধারণ লাগে, তাই না? তারপরে দেখা যাচ্ছে ওখানে আর কিছু গাছ আছে। তারপরে এখানে যে একটা সুন্দর গাছ আছে, সবাই কমেন্টে জানিয়ে দিন এটা কিসের গাছ। আচ্ছা যা হোক, অনেকজন হয়তো নাও চিনতে পারেন, আমি বলে দিই, এটা হলো বিটরুট। বিটরুট কারা খেয়েছেন তারা কমেন্টে জানান। ওকে গাইস, আজকে এ পর্যন্ত। ওখানে হালকা পাতলা আছে, আপনারা এটাও দেখতে পারেন। আচ্ছা দেখেন দেখেন, যেহেতু দেখাচ্ছি তাহলে ভালো করে দেখাই। এখানে কিছু গাছ আছে, বরবটি, বরবটি সিমের গাছ, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে হলো এই যে এখানে আরেকটা সবজি দেখা যাচ্ছে, এটার নাম কি আপনারাই বলবেন, আমি বলবো না। তারপরে দেখেন এই যে মোটামুটি ছোটোখাটো একটা ভালো পরিবেশের মধ্যে ছাদের উপরে একটা বাগান। এরকম বাগান কারা কারা পছন্দ করেন আমাদেরকে কমেন্টে জানান। ওকে গাইস, আল্লাহ হাফেজ।